আসসালামু আলাইকুম ভিউয়ার্স, T.H electric works থেকে হেড ডিরেক্টর আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ভিন্ন রকম জিনিস, যেটা হইতেছে বাসার জন্য যে বড় বড় বহুতল ভবনের জন্য যে সেফটি ট্যাঙ্কি করা হয়। তো দেখবেন এই সেফটি ট্যাঙ্কির মধ্যে কিভাবে কাজটি করছে। তো আপনারা চেষ্টা করবেন যাতে এভাবে কাজটি না করতে, যারা নতুন বাড়ি করতেছেন। তো দেখেন এটা হইতেছে সেফটি ট্যাঙ্কি, এটা হইতেছে লোডানের মুখ, এবং উপর দিয়ে দেখেন ভীম আছে, যেটা মূল বিল্ডিং এর গেট বিম আর কি। তো দেখতেই পাচ্ছেন গেট বিমগুলা সম্পূর্ণ সেফটি ট্যাঙ্কির ভিতরে ফেলে দিছে, ভিতরে করে লাগিয়ে দিছে। তো আমরা স্যানিটারি কাজ করার সময় দেখি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এভাবে যাতে কাজটা না করা যায়। তো এটা বিল্ডিং এর জন্য অনেক ক্ষতিকারক, কারণ একটা ট্যাঙ্কির ভিতরে যে গ্যাস তৈরি হয় ওই গ্যাসের কারণে সম্পূর্ণ এগুলাই ক্ষতি হয়ে যায়, সম্পূর্ণ বিম ক্ষতি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন সেফটি ট্যাঙ্কিগুলো অনেক বড়, সচরাচর যারা করে থাকেন তারা বড় বড়ই করে থাকেন। তো চেষ্টা করবেন যাতে এভাবে না করা যায়, বিম বা কলম বা গেট বিম যেটাই হোক যাতে ভিতরে না পড়ে। দেখতে পাচ্ছেন। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।